কথা বৃত্তান্ত, আফিফা শানাম অনির কবিতা। বলার মতো কথার কোনো কমতি নেই, কথা বলার সুযোগ তবু নেই মোটেই। বললে কথা কথায় কথায় গন্ডগোল, কথাগুলো জাগায় তবু কথার দোল। কি কথা কার অন্তরে দেয় প্রেমের সুখ, কি কথা কার হাসিতে দেয় উচ্ছে মুখ। যায় না বোঝা, দায় এড়ানো যায় না তাও, বাঁচতে হলে জানতে হবে কেমনে চলে কথার নাও। কথাগুলোর দোষ তো ভীষণ, সে কথা ঠিক মন্দ না, কথা শুনে গা জ্বলে যায়, না না কথার সাথে দ্বন্দ্ব না। সহজ সুখে থাকতে গেলে কথা শোনা শিখতে হয়, কথার সঠিক মর্ম বুঝে কথার জবাব লিখতে হয়। কথার কাঁপে ঝড় ওঠে আর যায় যে পুড়ে কাপের ঠোঁট, কথার নিয়ম যে জানে না সারে না তার মনের চোট। সহজ কথা, সরল কথা, জটিল কুটিল কথার মার, কথারা হয় গোলাপ যেমন, কথারা হয় আগুনাগার। বলবেন কথা, ভালো কথা, কথার বলুন লাগাম টেনে, কথারও একটা সীমা থাকে। লাগাম ছাড়া কথা বলে পড়ছেন কেন দুর্বিপাকে? কেমন কথা বলবে তবে? যেমন কথা শুনতে চাও, কথায় কথায় শত্রু জোটাও, কথার গুণেই মিত্র হও।